রং বেরঙের দুনিয়া যেতে হবে ছাড়িয়া, রং বেরঙের দুনিয়া যেতে হবে ছাড়িয়া, স্বজনেরা বিদায় দিবে কাঁদিয়া কাঁদিয়া, স্বজনেরা বিদায় দিবে কাঁদিয়া কাঁদিয়া। রং বেরঙের দুনিয়া যেতে হবে ছাড়িয়া, স্বজনেরা বিদায় দিবে কাঁদিয়া কাঁদিয়া, স্বজনেরা বিদায় দিবে কাঁদিয়া কাঁদিয়া। দুনিয়াতে ছিলে তুমি কত বাহাদুর, তোমার ভয়ে থাকতো মানুষ দূর বহুদূর। দুনিয়াতে ছিলে তুমি কত বাহাদুর, তোমার ভয়ে থাকতো মানুষ দূর বহুদূর। আপন ভেবে কাছে টেনে, আপন ভেবে কাছে টেনে সাথে চলো না, স্বজনেরা বিদায় দিবে কাঁদিয়া কাঁদিয়া, স্বজনেরা বিদায় দিবে কাঁদিয়া কাঁদিয়া।